মাছের চাষটা সাধারণত দুই প্রকারের হয়ে থাকে, একটা হইল অর্থনৈতিকভাবে লাভবান, আর একটা হইল শৌখিনতা এবং লাভবান।
জি জি।
তা আমার এই পুকুরে আমি প্রতি বছরেই একবার মাছ বিক্রি করি আর সারা বছরেই মাছ খেতে পারি। এই প্রায় পনেরো দিন আগে আমি এই পুকুর থেকে মাছ বিক্রি করে আমার সারা বছরের খাদ্য চাহিদা মিটিয়ে যা খরচ হয়েছিল তা উঠিয়ে প্রায় আশি হাজার টাকার মতো আমি মুনাফা করেছি। এবং সম্প্রতি আজ থেকে তিন দিন আগে এই পুকুরে আবার।
তাড়াইলে মৎস্য চাষে সফল চেয়ারম্যান আবু জাহেদ ভূইয়া। কিশোরগঞ্জ থেকে হুমায়ুন রশিদ জুয়েলের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। আমরা মাছে ভাতে বাঙালি। খাবারের আমিষ জাতীয় প্রোটিন আশি ভাগ মাছ থেকেই আসে। তাছাড়া অর্থনৈতিকভাবে অল্প সময়ে অল্প পুঁজিতে লাভবান হওয়া যায় মাছ চাষ করে। সেই চিন্তা চেতনার উপর ভিত্তি করে আনন্দ উৎসাহের মধ্য দিয়ে মাছ চাষ করে যাচ্ছেন কিশোরগঞ্জ জেলা তাড়াইল উপজেলা তালমজাঙ্গা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ আবু জাহেদ ভূইয়া। জানা যায়, তিনি জনপ্রতিনিধিত্ব করার পাশাপাশি কৃষিকাজ ও গরুর খামার এবং অত্যন্ত সফলতার সাথে মাছ চাষ করে যাচ্ছেন। তার পারিবারিক চাহিদা মিটিয়ে অতিরিক্ত বাজারজাত করে প্রায় এক লক্ষ টাকা ইনকাম করে থাকেন। তিনি আরও বলেন, বাংলাদেশের সিংহভাগ মানুষ বেকারত্ব এর প্রধান কারণ হল অনেক মানুষ কর্মবিমুখী, কিন্তু আমি পরিশ্রমী এবং কর্মকে ভালোবাসি বলেই আজ আমি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী। তিনি আপ্লুত কণ্ঠে বলেন, যে ব্যক্তি কর্ম এবং পরিশ্রম করে তার কোনো অর্থনৈতিক অভাব থাকতে পারে না বলে আমি বিশ্বাসী। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।